নমস্কার বন্ধুরা, আমি সাথী, তোমাদের সামনে ফার্স্ট টাইম এই ধরনের ভিডিও নিয়ে এসেছি, কোনো কাটিং ভিডিও, petticoat বা সায়া কাটিংয়ের ভিডিও। এটা হচ্ছে একটা সায়া কাটিং হচ্ছে, খুব সহজ পদ্ধতিতে সায়াটা কাটিং হবে। তোমরা যদি খুব মন দিয়ে ভিডিওটা দেখো অবশ্যই তোমরা কাটতে পারবে। এই যে কাপড়টা কাটলাম সেটা হচ্ছে বাড়তি কাপড়, এটা হচ্ছে চল্লিশ সাইজ সায়া। তো চল্লিশ সাইজ সায়ার যে ঝুল হচ্ছে ছত্রিশ সাইজ, সেই ঝুল অনুযায়ী মাপটা নেওয়ার পরে ওখান থেকে যে বাড়তি কাপড় সেটা কেটে দিলাম। তারপর এখন যে মাপটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে বেল্টের জন্য। তো বেল্টটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তো থ্রি পয়েন্ট সেভেনে যে বেলটা হবে সেটা ওই সাইড থেকে কেটে নিতে হবে কাপড়টার থেকে। এবার ওখান থেকে কেটে নেওয়ার পর এই কাপড়টা দু ভাঁজ আছে, এবার দু ভাঁজের পরে এখন হবে আরেকটা ভাঁজ হবে মাঝখান দিয়ে, ওটা হবে চার ভাঁজ। তাহলে চার ভাঁজ হলে তো টোটাল ছটা পার্ট বেরাবে। তো আট আট ভাগ হয়ে যাচ্ছে, চার চার দুটো দুটো করে বেরাবে, যেহেতু কলি বেরাবে সায়ার, তো দুটো দুটো করে কলি বেরাবে, সেই জন্য আটটা, টোটাল আটটা ভাগ হচ্ছে। তো তার জন্য চল্লিশ সাইজকে চল্লিশকে আট দিয়ে ভাগ করতে হবে। তো পাঁচ আটটে চল্লিশ, আট হচ্ছে, তো পাঁচ আটটে চল্লিশ মানে আট দিয়ে ভাগ করে পাঁচ হচ্ছে, তো পাঁচ তার সঙ্গে হাফ বাড়তি দিতে হবে সাড়ে পাঁচ, দুদিকে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ করে পয়েন্ট করে দিলাম, একটা ওপাশে একটা এপাশে। তারপর লম্বা দাগ টেনে দিলাম। তো এবার কলি বেরিয়ে গেল, দুটো জয়েন্ট কলি বেরোবে আর দু চারটে খোলা পাটের কলি বেরোবে, মানে দুটো বড় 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 দুটো কলি থাকবে যেটা থাকবে দু দুদিকের সামনে, আর যেটা ছোটো দুটো কলি থাকবে সেটা দুপাশে থাকবে সায়ার। তো এবার সায়ার যে রাউন্ডটা হয় সেটা কেটে নেওয়া হবে। সায়াটা ওই কাপড়টা কলিটাকে মাঝখান দিয়ে ভাঁজ করলে দেখবে একটা শেপ চলে আসবে, ওই শেপটা কেটে নিলে হবে। আর এটা হবে জয়েন্ট পার্টটা কেটে দেওয়া হচ্ছে উপর দিকে কোমরের। তো এটা চার ছটা কলি রেডি হয়ে গেল টোটাল। ছটার মধ্যে দুটো বড় কলি আছে আর চারটে ছোট কলি আছে। তো সায়া কাটিং কমপ্লিট। তো কেমন কি কে বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করবে। আর প্রথমবার এই ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর পুরোপুরি ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ বন্ধুরা।